আসসালামু আলাইকুম। আমাদের ফুলবাড়ি মালঞ্চায় 3 দিনে ব্যাপী একটা বড় ইজতেমা, 3 জেলা। তো ইজতেমার কাজ ইনশাআল্লাহ চলছে। বহু লোকজন আমাদের পৈদাদিঘি ব্লক মসজিদ থেকে, মানে হালকা থেকে আমরা আজকে হ্যাঁ 100 জন আসছি এখানে কাজকর্ম করার জন্য।
100 জন আসছে।
আর ইজতেমা ইনশাআল্লাহ আমাদের 12, 13, 14 3 দিন ব্যাপী ইজতেমা হবে। আমাদের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা এই 3 জেলায় এখানে ইজতেমা হবে ইনশাআল্লাহ। আমাদের এখানে প্রচুর লোক সহযোগিতা, বাঁশ থেকে, টাকা পয়সা থেকে, খ্যাট থেকে বহুত রকম সহযোগিতায় আমরা এই ইজতেমাটা ইনশাআল্লাহ করতে পারবো। এবং আপনাদের দোয়ায় এই ইজতেমাটা যেন ভালোভাবে পার হয় আপনারা দোয়া করবেন এবং আমরা যেন এই ইজতেমাটায়
প্রতি বছর বছর যেন পাই,
কামিয়াবি হতে পারি এবং প্রতি বছরে বছরে আমরা যেন ইজতেমাটা এই জেলাটা, এই আমাদের দক্ষিণ দিনাজপুর এই জেলায় যেন এই ইজতেমাটা আমরা পাই।
আমার জেলা পাই ইজতেমা। আরো দোয়া করছি যেন আমরা যেন একটা বিশ্ব ইজতেমার জন্য, মানে দোয়া করছি আল্লাহর কাছে যেন একটা বিশ্ব ইজতেমা যেন আমাদের জেলাতে হয়ে যায়।
হ্যাঁ, আরো দোয়া করছি আল্লাহর কাছে যেন আমরা জেলাতে হয়ে যায়। আর একটা কথা বলছি, আলহামদুলিল্লাহ আপনারা বাইরে যারা এই ফেসবুক বা এটা আপনাদের যারা যাদের কাছে যায় পৌঁছবে, হ্যাঁ আপনারা যারা যাদের মোবাইলে যায় পৌঁছবে তারা শেয়ার করবেন এবং যারা বেশি বেশি করে দান করার চেষ্টা করবেন, ইজতেমাটা যেন আমরা সুষ্ঠুভাবে পার করতে পারি।
শেয়ার করবেন বেশি বেশি করে।
আপনারা যা পারেন ইজতেমার জন্য দান করবেন।
আর প্যান্ডেল লাগলে
আর প্যান্ডেল ট্যান্ডেল লাগলে আমাদের মহাদেবপুরের
খাদেম মন্ডল।
হ্যাঁ খাদেম মণ্ডল, মহাদেবপুর খাদেম মণ্ডলের সৌজন্যে আজকে আমাদের এই প্যান্ডেল বিশাল আয়োজন। এই আয়োজনের প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবেন এবং যাদের যাদের প্যান্ডেল লাগবে বড় ধরনের বা বিয়ে বাড়িতে বা অন্য অন্য অনুষ্ঠানে খাদমুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। বাড়ি মহাদেবপুর, খাদমুল ভাই।